নমস্কার বন্ধুরা, আপনি কি গোমেলা ফোর্ট অথবা মুখে গোমেলা লাগান? যদি এই দুটোর যে কোনো একটা ক্রিম লাগিয়ে থাকেন তাহলে আজকে আপনার জন্য এই ভিডিওটা খুবই প্রয়োজনীয়। কেন গোমেলা ফোর্ট এবং গোমেলাতে কি সাইড ইফেক্ট আছে, লাগালে কি কি ক্ষতি হয় এবং কি উপকারিতা আছে, সেই বিষয়ে আজকে আমি সম্পূর্ণ বিশদে আলোচনা করতে চলেছি। নমস্কার, ভিডিওটা স্কিপ না করে দেখুন, আপনাদের অবশ্যই কাজে আসবে। নিয়ে আমার আজকের ভিডিওর মূল টপিক হবে গোমেলা ফোর্ট নিয়ে। আপনার মুখে যদি কালো দাগ থেকে থাকে, মুখের যদি বিভিন্ন রকমের ব্রণর দাগ থাকে, চোখের নিচে যদি কালো দাগ থাকে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুবই উপকারী হতে চলেছে। প্লিজ একটু স্কিপ না করে ভিডিওটা ধৈর্য ধরে দেখুন, উপকার হতে বাধ্য। গোমেলা ফোর্ট ক্রিমটা ব্যবহার করলে কি ক্ষতি হয় আমি সর্বপ্রথম সেই আলোচনা করব এবং উপকার কি কি আছে সেটা তো অবশ্যই বলছি। গোমেলা ফোর্টে রয়েছে হাইড্রোকুইনন, ট্রেটিনয়েন এবং মোমেথাসন ফিউরয়েড ক্রিম। এইগুলো লাগালে আপনার মুখের চামড়া হয়ে যায় পাতলা এবং লাল, সঙ্গে ত্বক যদিও উজ্জ্বল হয়, উজ্জ্বলের সঙ্গে সঙ্গে ত্বক খুব পাতলা হয়ে ত্বকের খুব বড় ধরনের একটা ক্ষতি হয়ে যায়। এই ক্ষতিটা যাতে না হয় তার জন্য আপনাকে এই ক্রিমটা অবশ্যই ব্যবহার করতে হবে সপ্তাহে দুদিন, মানে তিন দিন বাদ দিয়ে একদিন আপনি ব্যবহার করুন এবং পরপর তিন দিন ব্যবহার করবেন না। এইভাবে যদি ব্যবহার করেন তাহলে আপনার অবশ্যই উপকার হতে বাধ্য।
প্রথমে আলোচনা করেছি আমি গোমেলা ফোর্ট নিয়ে, এবার এসেছি গোমেলা নিয়ে। গোমেলা ফোর্ট এবং গোমেলা দুটোই আপনার কাজে আসতে পারে, কিন্তু গোমেলা ফোর্ট এবং গোমেলা দুটোই একই কাজ করে। তবু আমি এ এখন আলোচনা করছি গোমেলা নিয়ে। প্লিজ আপনারা একটু ধৈর্য ধরে একটু দেখুন, তাহলে বুঝতে পারবেন।
গোমেলা ফোর্ট এবং গোমেলা ক্রিম দুটোরই কম্বিনেশান সেম, যার জন্য দুটোরই সাইড ইফেক্ট একই হয়। কিন্তু আপনারা যদি ব্যবহারটা একটু সতর্কভাবে করেন এবং ব্যবহার করার আগে অবশ্যই আপনি আপনার যে পার্সোনাল ডাক্তার আছে অথবা যে কোনো স্কিনের ডাক্তার আছে, সেই স্কিনের ডাক্তারের পরামর্শ নিয়ে যদি আপনি ব্যবহার করেন তাহলে এর উপকারিতা অবশ্যই পাবেন। না হলে অবশ্যই আপনার স্কিন হয়ে যাবে পাতলা এবং লাল, যেটা দেখতে আপনাকে খুবই খারাপ লাগবে। নমস্কার, আশা করছি আমার ভিডিওটা আপনাদের সবার ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ধন্যবাদ সবাইকে।